আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবদুল্লাহ এস স্টিল নিয়ে এলো আপনাদের মাঝে হাফ বিল্ডিং ঘরের বারিন্দার গ্রিলের ডিজাইন ও বারিন্দার গেট। আপনারা দেখতেই পাচ্ছেন স্যাম্পল ডিজাইনের মধ্যে অল্প টাকাতে আপনারা এসএস স্টিলের 100% এসএস স্টিলের দিয়ে কিন্তু কাজগুলো করাতে পারেন অনেক অল্প বাজেটে। আর এখানে কিন্তু আমরা যে মালগুলো ইউজ করছি অবশ্যই ভালো কোম্পানির 201 গ্রেটের যে মালগুলো পাওয়া যায়, হাতিম কোম্পানির এই মালগুলা দিয়ে আমরা এই কাজটি কমপ্লিট করে দিয়ে আসছি। কিশোরগঞ্জ জেলা সদর থানা কামালিয়াচর। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজটা আমরা কীরকম হয়েছে। আর এই কাজটি কিন্তু আমরা নিজেরাই সেটিং করে দিয়ে আসছি, ফিটিং করে দিয়ে আসছি আমরা নিজেরাই। ও দেখতেই পারছেন যে এখানে কিন্তু প্লাস্টার করা থাকলেও এসএস স্টিল সেট করা যায়, সেক্ষেত্রে কোনো ওয়াল ভাঙ্গা লাগে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা কোনো ওয়াল ভাঙছি না, অবশ্যই আমরা এভাবেই কাজটি করে দিয়েছি মেশিনের মাধ্যমে। এটা হচ্ছে তাই গ্রিলের ডিজাইন, আর এটা হচ্ছে বারিন্দার গ্রিল এবং গেট। অল্প বাজেটে ভালো মানের এসএস স্টিল দিয়ে আপনারা কাজ করাতে পারেন আবদুল্লাহ এসএস স্টিলের মাধ্যমে। আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার, Abdullah SS steel, union পরিষদ রোড, বিন্নাটি বাজার, কিশোরগঞ্জ। আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। এখানে লোহার অ্যাঙ্গেল দিয়ে সকল প্রকার ঘরের কাজ করা হয়।